দীর্ঘ চড়াই উতরাই পেরিয়ে যাত্রাপুর থানার ওসির নেতৃত্বে এক বিশাল বাহিনী সকাল সাতটা থেকে দশটা অবধি গাঁজা বাগান কাটিং করে নির্বিঘ্নে ফিরে আসে থানায়। এই নিয়ে চলতি মরশুমে চতুর্থ দফার অভিযান চালায় গাঁজা বাগান ও নার্সারি কাটিং। ঘটনার বিবরণ দিতে গিয়ে একান্ত সাক্ষাতে সকাল এগারোটায় যাত্রাপুর থানার ওসি স্মৃতি কণ্ঠ বর্ধন জানান, গোপন খবরের ভিত্তিতে ঠাম্মামুড়া এলাকার করুলা ছড়ায় গিয়ে কৃষি জমির পাশে গড়ে ওঠা বেশ কয়েকটি নার্সারি এবং নতুন করে গজিয়ে ওঠা একাধিক বাগান কেটে ধ্বংস করে দেওয়া হয়েছে বলে দাবি করেন থানার ওসি। তিনি জানান, সর্বসাকুল্য প্রায় দুই লক্ষাধিক টাকার গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। তিনি আরো জানান, নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে এবং আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিতে গিয়ে এই অভিযান চলতেই থাকবে। ওনার সাথে অন্যান্য সাব ইন্সপেক্টর ছিলেন অমর কিশোর দেববর্মা, প্রীতম দত্ত, পুলিশের কনস্টেবল টিএসআর জওয়ান ও এসপিও জওয়ান সহ সর্বসাকুল্য বিশ জন। তবে ধারণা করা হচ্ছে, অন্যান্য বছরের তুলনায় চলতি মৌসুমেও যাত্রাপুর থানায় এলাকায় গাঁজা বাগান চাষের পরিমাণ কম হয়নি, বরং বিগত বছর থেকে খানিকটা বেশি হয়েছে, এমনটাই অনেকের ধারণা। Bureau report, TV hundred Bangla.
নেশামুক্ত ত্রিপুরা গড়া, এটারই একটা অঙ্গ হিসেবে আমরা আজকে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত যাত্রাপুর থানার অন্তর্গত নেউরামুড়া অঞ্চলে খালি জায়গাতে অবৈধ কিছু গাঁজার চারা এবং যে গাঁজার নার্সারি, আমরা প্রায় বারো থেকে তেরোটা এখানে গাঁজার প্লট ছিল এবং কিছু লাগানো গাছ ছিল। টোটাল আমরা অনুমান দুই লক্ষর মতো আমরা গাঁজার চারা এবং নার্সারি আমরা এখানে টোটাল আমরা ধ্বংস করতে সক্ষম হয়েছি। এবং এই গাঁজা চারা লাগানোর ক্ষেত্রে কে কে জড়িত আছে এবং তাদেরকে আমরা খুঁজছি এবং আমরা একটা ইনকোয়ারি চলছে এটার উপরে। পাশাপাশি জানান দিতে চাই যে যারা এই কাজের সাথে যুক্ত তারা যেন এই কাজের থেকে বিরত থাকে এবং আগামী দিনেও আমাদের এই ধরনের অভিযান চলবে এবং এর আগেও আমরা কয়েকটা অভিযান চালিয়েছি এবং চলবে। এবং এটা অবশ্যই একটা অপরাধমূলক ঘটনা, এখান থেকে বিরত থাকতে হবে। সবাইকে আমরা জানান দিতে চাই। পাশাপাশি আমরা যে আজকে যে গাঁজার যে বিরোধী অভিযানটা চলছে, এরকম এই অভিযান আগামী দিনেও চলতে থাকবে।